বর্তমানে তাহসান মিথিলাকে নিয়ে চলছে পুরো বাংলাদেশের তোলপাড় যে তাহসান মিথিলা একসাথে কাজ করুক, কিন্তু তাহসান মিথিলা যেন আবার একসাথে দুজন একই জায়গায় না থাকে। তার মানে কি বুঝছেন? যে বুঝলে বুঝপাতা, না বুঝলে কি তেজপাতা। আপনারা কাজ করেন, নাটক করেন, কোনো সমস্যা নাই, আপনাদেরকে আমরা বয়কট করবো, আপনাদের নাটক আমরা দেখবো না, সমস্যা নাই। তোমরা তলে তলে টেম্পু জ্বালাও, পাবলিক জানলে হরতাল। তাহসান আর মিথিলার একটা ফুটফুটে সন্তান তাহসান মিথিলাকে এক করতে পারে নাই, কিন্তু টাকা তাহসান মিথিলাকে এক করে দিয়েছে। তো আমার কথা হচ্ছে যে টাকাই পারে সব কিছু, কারণ এই টাকার জন্য তাহসান মিথিলা একই সাথে নাটক করছে, তাই না? আর এই টাকার জন্য হয়তো তারা সব কিছু করতে পারবে। কেন অনেকে বলবেন যে Nazim Khan আপনি কেন বলতেছেন টাকার জন্য তাহসান মিথিলা ওরা সব করতে পারবে? কারণ তাহসান মিথিলা যখন আজ থেকে 7 বছর আগে দুজন দু জায়গায় একেবারে চলে যায়, আলাদা আলাদা হয়ে যায়, তখন তাদের যে এই ফুটফুটে একটা কন্যা সন্তান অনেক চেষ্টা করেছে, আব্বু আম্মু তোমরা দুজন একাত্রিত হয়ে যাও, তোমরা আর এভাবে আলাদা আলাদা সেপারেশন থাকিও না, কারণ তোমাদের এই আলাদা আলাদা সেপারেশন আমার কাছে ভালো লাগে না, হয়তো আমার ভবিষ্যৎ ভালো হবে না। কিন্তু কে কার কথা শুনে? মিথিলা লোভে চলে গেছেন ইন্ডিয়াতে, ইন্ডিয়া গিয়ে তিনি মুভি করবেন। সেখানে অনেক দিন থাকার পরে হয়তো যখন তার আবেগ আর কাজ করে না, বিবেক কাজ করে, তাই তারা চলে এসেছেন। তবে আমি একটা সময় মনে করতাম তাহসানের পার্সোনালিটি ভেরি স্ট্রং, উনি মনে খুব ভালো মন মানসিকতার, ডার্টি মাইন্ডেড না। এখন দেখলাম সেও তাহসানও সবার মতো। অনেকে বলবেন যে ওনাকে নিয়ে কেন বলতেছেন, কেন বলতেছি জানেন? ওনাকে নিয়ে কথা বলি এজন্য, কারণ তাহসান মিথিলা ওরা পাবলিক ফিগার, ওদের জন্য বাংলাদেশে অনেক ছেলেমেয়েরা রাস্তাতে আন্দোলন করেছে, তাহসান মিথিলা তোমরা দুজনে এক হয়ে যাও, কিন্তু তারা হয় নাই, তাদেরকে এক করতে পারে নাই। কারণ এই পাবলিকের কারণে তার আজকে সুপারস্টার, সুপার হিরোইন, তাই না? এই পাবলিকে তাদেরকে এক করতে পারে নাই, কিন্তু টাকা তাদেরকে এক করে দিছে, টাকা তাদেরকে এক করে দিছে। এখন যদি সবাই তাহসান মিথিলার সকল ধরনের সব কিছু বয়কট করে, তখন দেখবেন বুঝবে পাবলিকের সকল ক্ষমতার উৎস, তখন যাই তারা বুঝে যাবে। আমি মনে করি আমার জায়গা থেকে আমি তো আর কখনো তাহসান মিথিলার কোনো কিছু দেখলে দেখবো না। হয়তো আজকের পর থেকে তাহসান মিথিলাকে নিয়ে আমি কথা বলবো কিনা জানি না, কিন্তু যারা যারা আমার মতো তাহসান মিথিলার সকল ধরনের সব কিছু বয়কট করতে চান তারা একটু কমেন্ট করে জানান। কারণ আমি দেখতে চাই যাদের যাদের ইমোশনস নিয়ে খেলে তাহসান মিথিলা, আমি দেখতে চাই তাদেরকে, তাদেরকে দেখা আমার দরকার আছে। তাই তাহসান মিথিলা যারা যারা বয়কট করবেন তাদেরকে আমি একটু দেখতে চাই, কারণ একটা কন্যা সন্তান যদি তাদেরকে এক করতে না পারে, টাকা কিভাবে তাদেরকে এক করে? টাকার জন্য তারা কিভাবে একে অপরের প্রশংসা করে? তাহসান বলে মিথিলা গুণী অভিনেত্রী, আবার মিথিলা বলে তাহসানের সাথে কাজ করে অনেক ভালো লাগে। আবার অনেকে বলেন তাহসান মিথিলা একসাথে কাজ করুক, কিন্তু অন্য কিছু যেন না হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই একটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।